চার বছর থেকে সাড়ে তিন চার বছর থেকে উপরের দিকে আট বছর পর্যন্ত এটা চালাইতে পারে। খুবই ভালো কোয়ালিটির এগুলো, এবং এই মাঠগার্ডটাও স্টিল মাঠগার্ড, রিমটা অ্যালুমিনিয়ামের, টায়ারটাও খুবই হেভি।
আচ্ছা।
এই ফ্রেমের গ্যারান্টি হবে পাঁচ বছরের এবং স্প্রোক গুলো অনেক মোটা। আর সাপোর্টিং চাকাটা যখন ঘুরবে লাইট জ্বলবে। পিছনে একটা সুন্দর সিট দেওয়া আছে, যদি আরেক বাচ্চা বসতে চায় বসতে পারবে, এখানে একটা সাপোর্ট আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আপনার আদরের বা আপনার আদরের সন্তানকে একটা খুব সুন্দর সাইকেল উপহার দিতে চাচ্ছেন বা একটা সাইকেল কিনে দেবেন ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওতে আমরা কিন্তু আপনার সোনামণির জন্য খুব সুন্দর একটা সাইকেল নিয়ে আসছি। তো সাইকেলটা সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো জানবো মিজান ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া কত সুন্দর একটা সাইকেল নিয়ে বসে আছেন। সাইকেলটা আহ খুঁটিনাটি সম্পর্কে আমাদের একটু বলেন।
যে এটা হলো মেয়ে বাচ্চাদের জন্য স্পেশালিস্ট, মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল।
আচ্ছা, খুবই সুন্দর।
যে বাচ্চার বয়স যদি চার বছর থেকে সাড়ে তিন চার বছর থেকে উপরের দিকে আট বছর পর্যন্ত এটা চালাইতে পারে।
আচ্ছা,
মিনিমাম আপনার চার বছর থেকে শুরু করে এটা সিটটা ডাউন করে দিলে তিন সাড়ে তিন চার বছরের বাচ্চাও চালাইতে পারবে। আর সিটটা হাই করে নিলে আপনার এটা আট বছরের বাচ্চাও চালাইতে পারবে।
আট বছরের বাচ্চাও চালাইতে পারবে।
জি, এখান থেকে এই চাবিটা চাপ দিলে এখানে টাইট হয়ে যাবে।
আচ্ছা,
এটা এখানে মেড ইন চায়না লেখা আছে।
খুব সুন্দর লক হয়ে যাবে।
এটা ফ্যালকন ব্র্যান্ডের একটা সাইকেল।
আচ্ছা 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 ফ্যালকন, জি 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 ফ্যালকন।
এই যে এদিকে ব্র্যান্ডের নামটা লেখা আছে, ফ্যালকন ব্র্যান্ডের সাইকেল। আর সাইকেলের এটা খুবই ভালো কোয়ালিটির এগুলো, এবং এই মাঠগার্ডটাও স্টিল মাঠগার্ড, টায়ারটাও খুবই হেভি, রিমটা অ্যালুমিনিয়ামের এবং স্প্রোক গুলো অনেক মোটা।
আচ্ছা,
এই ফ্রেমের গ্যারান্টি হবে পাঁচ বছরের, পাঁচ বছরের।
ফ্রেমের গ্যারান্টি হবে পাঁচ বছর।
এবং চেইন কাভারটাও ফুল চেইন কাভার দেওয়া আছে ফাইবারের, গুলা নষ্ট হবে না, জং ধরবে না, মরিচা পড়বে না। আর সাপোর্টিং চাকাটা যখন ঘুরবে লাইট জ্বলবে। এবং এখানে বেয়ারিং সিস্টেম, সাপোর্টিং এর এখানে বেয়ারিং সিস্টেম, চাকাটা হবে বেয়ারিং।
লাইট জোন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পিছনের রিমটাও অ্যালুমিনিয়ামের মোটা স্প্রোক, টায়ারটাও অনেক হেভি, হাই কোয়ালিটির টায়ার, এগুলো এগুলো ভাঙবে না। এবং পিছনে একটা সুন্দর সিট দেওয়া আছে, যদি আরেক বাচ্চা বসতে চায় বসতে পারবে, এখানে একটা সাপোর্ট আছে পিছনের দিকে যাতে বাচ্চা পড়ে না যায়।
আচ্ছা আচ্ছা
আর এই সিটের নিচে স্প্রিং দেওয়া আছে এটা, হ্যাঁ সিটটা বসলে স্প্রিং করবে, বাচ্চা যখন বসবে স্প্রিং করবে, ব্যথা পাবেন।
আচ্ছা,
এবং সিটটা খুব আরামদায়ক, সফট, হ্যাঁ একবারে সফট এবং আরামদায়ক।
ব্যথা পাবেন সব। খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর
তো এটা এটার এটার হচ্ছে কয়টা কালার ভাইয়া?
এটা হলো দুইটা কালার, আরেকটা কালার এখানে দেখা যায়,
দুইটা কালার। আচ্ছা, আরেকটা কালার হচ্ছে এখানে রাখা আছে,
এটা হলো পার্পল কালার, আর একটা হলো পিঙ্ক কালার।
এটা হচ্ছে পার্পেল কালার থাকতেছে। আপনারা চাইলে এটা নিতে পারেন, অথবা চাইলে এই যে পিঙ্ক কালারটাও নিতে পারবেন। সো যেটা আপনার পছন্দ হবে।
আর এই সাইকেলের সাথে এখানে প্যাডেল আছে, আমরা প্যাডেলটা লাগাই দিব। আর একটা বেল আছে, আর সামনে একটা পাখা থাকে, এই যে একটা সুন্দর পাখা আছে এটার সাথে।
আচ্ছা,
পাখাটা আমরা এখানেও আপনি লাগাইতে পারবেন চাপ দিয়ে, এখানেও লাগাইতে পারবেন, এখানে ছিদ্র আছে, জি চাপ দিলে লেগে যাবে।
চাপ দিয়ে লাগানো যাবে।
এটা আমরা সাইকেলের সাথে দিয়ে দিব।
আর
এটা যখন সাইকেলটা চলবে ঘুরবে, এভাবে ঘুরবে।
ঘুরতে থাকবে।
আর
আর এগুলো ফ্রেমের গ্যারান্টি হবে পাঁচ বছর। এক বছরের আমাদের থেকে নিলে এক বছরের ফ্রি সার্ভিস পাবে।
আচ্ছা,
যারা শপে এসে নিতে চান শপের অ্যাড্রেস ভিডিওতে দেওয়া থাকবে। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে আপনার বাচ্চার জন্য আমরা হোম ডেলিভারি ব্যবস্থা আছে, নিতে পারবেন।
ভিডিওতে আচ্ছা আচ্ছা
ডেলিভারি খরচটা আমরা আপনার ঠিকানা লোকেশন দিলে আমরা বলে দিব কত টাকা লাগে।
আচ্ছা সো
যে আমাকে অনেক সময় প্রবাস থেকে বাইরে ফোন দেয়, আমি অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, সময় অ্যাডজাস্ট হয় না, অনেক সময় মসজিদে থাকি বা ব্যস্ত থাকি, কাস্টমার থাকে। তো আপনারা এই মতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলটার স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব এবং আপনাদেরকে সময় করে এটা পারচেস করতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, সো ভাই এই সাইকেলগুলো তাহলে প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস হলো মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। খুবই সুন্দর, খুবই কম দামের মধ্যে কিন্তু দর্শক পাচ্ছেন আপনি। একটা হচ্ছে পার্পল কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, এবং পাঁচ বছরের কিন্তু বডি গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ওকে,
আমাদের চ্যানেলের সাথে থাকেন, দেখবেন আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনার আমাদের চ্যানেল থেকে কম দামে কোথায় পাবেন না সাইকেল। আমাদের চ্যানেলে যতগুলো সাইকেল আমি দিতেছি সবই রিজনেবল প্রাইসে এবং সবই কম দাম।
সবই কম দাম। তো দর্শক, সেই প্রত্যাশা আপনাদের কাছে থাকতেছে আমাদের। ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।